কোনো বৃত্তের পরিধি ও ব্যাসের পার্থক্য দুইশো চল্লিশ সেন্টিমিটার হয় তবে বৃত্তের ব্যাসার্ধ কত? আচ্ছা, তাহলে বৃত্তের ব্যাসার্ধ বলছে পরিধি এবং ব্যাসের পার্থক্য, তাহলে পরিধি হচ্ছে বৃত্তের পরিধি টু পাই আর মাইনাস হচ্ছে বৃত্তের ব্যাস হচ্ছে টু আর সমান হচ্ছে আমার কত? দুইশত চল্লিশ। তাহলে এখান থেকে কি কমন যাবে? টু আর কমন যাবে। টু আর কমন গেলে কি থাকে? Pi minus one equal to হচ্ছে দুইশো চল্লিশ। আচ্ছা দেখেন এই দুই দ্বারাও কি করলাম, এই দুশো চল্লিশকে ভাগ করে দিব। তাহলে আর পায়ের মান কত? পায়ের মান হচ্ছে বাইশ ভাগের সাত, এভাবে ধরবো, তাহলে দেখেন অঙ্কটা সোজা হবে। আর এই দুই দ্বারা কী করবো? ভাগ করে দেবো, তাহলে কত হবে? একশো বিশ। তাহলে আর ইকুয়াল আর এখানে যদি লসাগু করি বাইশ মাইনাস সেভেন ইকুয়াল টু হচ্ছে একশো বিশ। তাহলে আর সাত ভাগের কত? পনেরো, পনেরো থেকে বাইশ গেলে সাত ইকুয়াল টু একশো বিশ। তাহলে আর ইকুয়াল টু একশো বিশ ইন্টু, যদি এই পাশ থেকে ওই পাশে নেই উল্টে যাবে, তাহলে পনেরো যাবে নিচে, সাত যাবে উপরে। তাহলে পনেরো দ্বারা আমরা জানি আট পনেরো হচ্ছে একশো বিশ, তাহলে সাত আটা ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন সেন্টিমিটার হচ্ছে ব্যাসার্ধ।